আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো দলে আছি। এখন আমি যে জায়গাটাতে আছি এটা হলো জর্ডান আজনুনে। এইখানে কিছু আপেলের মাজরা আছে, এই জায়গায় আসছিলাম। আমরা পঁচিশ ছাব্বিশ জনের মতো আইছিলাম, তো আমরা সবাই ঘুরতে আসি। তো আপনারা যদি কেউ আসেন জর্ডানে এই ফলের সিজনে মাজরাতে মাজরাতে গুলো কিন্তু আসতে মিস করবেন না, ঠিক আছে? অবশ্যই ঘুরে যাবেন। এই আপনারা দেখাইতেছি দেখুন আপেলের কি কত সুন্দর। এই মাজরাতে আসলে আপনারা একদম পিওরটা পাইবেন, বুঝছেন? পিওর যে আপেলটা ওটাই পাইবেন, বুঝছেন? এই আপেলগুলা হ্যাঁ বাইরে হাফ জেডি কিলো, এদেশে এটা লুজ দিনার কিলো, কিন্তু মাদাররা আসলে এরা দেড় টাকা করে কিলো রাখতেছে, অনেক বেশি। ফার্স্টে তো আমরা ঢুকতে চাই নাই, ঢুকতে চাই নাই কারণ রয়েছিল দুই টাকা করে চায় একজন লোক ভিতরে ঢুকতে হলে দুই টাকা করে, আর কিলো চায় দেড় টাকা করে। পরবর্তীতে আমরা আরো অনেক গাড়ি ছিল, ওই গাড়ি যাওয়ার পর পরে আম করে এক টাকা করে ঢুকতে দিছে।
আমাদের এই মাজরা থেকে আশেপাশে যত মাজরা আছে কোনো মাজরাতে কোনো ফল টল কিছুই নাই, এই কারণে আমরা ওই মাজরাতে যাই না। আর একটা মাজরাতে গেছিলাম, ওই মাজরাতে অল্প কিছু ছিল, কিন্তু আমাদের বলছিল একটা করে ঢুকতে লাগবে, এই কারণে আমরা ওই মাজরাতে যাই না। এই মাজরাতে আসার পর এই আগের মাজরার মালিক এই মাজরার মালিকের সাথে মিল কইরা আমাদের সাথে থেকে দুইটা করে চাইছে। পরবর্তীতে আমরা অন্যান্য মাজরাতে ঘুরছি, কিছুই নাই, লাস্টে এই মাজরাতে ঢুকছি, কিন্তু এই মাজরাতে বেশি কিছু নেই, আপেল আর আঙ্কুর ছাড়া কিছুই নাই এই মাজরাতে। আপনারা যদি কেউ আসেন তাহলে কিন্তু দেখে শুনে আসবে, দেখবেন যে মাজরাতে কি কি আছে, যদি ভালো কিছু থাকে তাহলে ঢুকবেন।
আপনার কাছে কিরকম লাগতেছে
অনেক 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 ভালো লাগতেছে, অনেক ভালো, অনেক ভালো লাগতেছে।
আপেল বাগান আইসা?
অনেক অনেক আছে, অনেক নাচ হয়, তারপর হচ্ছে এখানে কি সুন্দর জায়গা দেখার মতো। আর আমাদের ভূমি করার জন্য একটু বলি।
দুইজন লোক আপনাদেরকে দেখামু, আপনারা অপেক্ষা করুন। এই দুইজন লোক কিন্তু লুজ দিনার কিলো আপেলের আঙ্কুরের, কিন্তু তারা দেড় টাকা করে কিলো রাখছে আমাদের কাছ থেকে, সবাই থেকে। যারা যারা আসছে আশেপাশে কোনো মাজরাতে কিছু পায় নাই, তাদের থেকেই এরকম ভাবে নিছে। আর আপনারা ভিডিওটা দেখুন সবাই, একটু পরেই তাদেরকে আমি সামনে নিয়ে আসতেছি।
আপনারা এই দুইজনকে চিনে রাখেন, যে লোকটা টাকা গনতাছে ওই লোকটা কিন্তু সবার সাথে বাটপাড়ি করছে। এই দুইজন লোকের আপনারা সবাই চিনে রাখুন। যেই লোকটা টাকা গনতা ছিল না ওই লোকের মাজারাতে আমরা গেছিলাম, ঢুকি নাই জন্য, এই কারণে এই মাজারাতে এসে এই লোকের সাথে মিল করে আমাদের সাথে এরকম করছে। এই লোকটারে চিনে রাখুন সবাই।